পেয়ারার কেজি 100 টাকা, পেয়ারার কেজি হচ্ছে 100 টাকা। এটা আমাদের দেশি পেয়ারা। কলার ডর্জন হচ্ছে 70 টাকা। আর এই গুড়টা হচ্ছে খেজুরের রসের গুড়, খেজুরের রসের গুড়, এই গুড়ের কেজি 350 টাকা। 350 টাকায় এক কেজি খেজুরের রসের গুড় পাবেন। আর একটা গুড় আছে তাদের চিনি দিয়ে তৈরি করে, ওইটা আখের রসের গুড়, ওইটার দাম 600 টাকা। আবার খেজুরের রসের অরিজিনাল একটা আছে, ওইটা হচ্ছে 500 টাকা। ওই দুইটা শেষ হয়ে গেছে, এবার কাছে একটাই আছে শুধু। আঙ্কুরের কেজি হচ্ছে 350 টাকা। আর এই চায়না কমলাটা দেখতেছেন, এটার দাম 300 টাকা। সবুজ দক্ষিণ আফ্রিকার আপেল, সবুজ আপেলটা 300, আর এই আপেলটা হচ্ছে 280। আর এটা হচ্ছে চায়না কমলা, দেখতে পাইতেছেন আমাদের দেশে তবে এটা উৎপাদন হয়েছে। আর এই সবুজ কমলাটা যেটা দেখতে পাইতেছেন ছোট, ওইটার কেজি 250। মালটা 250, মালটার কেজিও 250। AN Nazmul চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখনও পর্যন্ত যারা AN Nazmul চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিয়ে যাবেন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন আমার ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। এই চায়না কমলাটা আমাদের বাংলাদেশে উৎপাদন হয়, তবে খুবই ভালো। এই আপেলটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার আপেল, সাউথ আফ্রিকার। এই আপেলটা বাংলাদেশে ব্যবসায়ীরা আনে, তারা ব্যবসা করে। এ হলো বিদেশি ফলের মূল্য। এখন আসি দেশি ফলের দিকে। যে বড়ই আমাদের দেশের, এই বড়ইয়ের কেজি হচ্ছে 400 টাকা। 400 টাকা এখন বড়ইয়ের প্রচুর দাম। এক কেজি বড়ই কিনতে হলে 400 টাকা গুনতে হবে। আনারসেরও দাম বেশি এখন, আনারস এক পিস 80 টাকা। এই আনারস কিছুদিন আগে ছিল এক পিস 20 টাকা। আমলকির কেজি 300 টাকা, 300 টাকা এক কেজি আমলকি বিক্রি করতেছে ঢাকায়। কাঁচা হলুদের কেজি 400, কাঁচা হলুদের কেজি 400, আর তেঁতুলের কেজি হচ্ছে 200 টাকা। এখানে কটবেল দেখতে পাইতেছেন, কটবেল পিস হিসাবে বিক্রি করে এক পিস 40 টাকা করে বিক্রি করতেছে ঢাকা খিলক্ষেত নামাপাড়া। আমি এই ভিডিওটা করতেছি ঢাকার থেকে, ঢাকা খিলক্ষেত নামাপাড়া থেকে। কাঁচামরিচ এক পিস 5 টাকা করে বিক্রি করতেছে এই মরিচগুলা, এগুলো প্রচুর ঝাল। আর সফেদা ফল কেজি 100 টাকা।